বন্যা বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে ভয়ঙ্কর আক্রমণের শিকার বিজেপির সাংসদ খগেন মুর্মু। ডুয়ার্সের নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়েই ভয়ঙ্কর আক্রমণের শিকার হলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। সোমবার তিনি একদল উন্মত্ত জনতার হাতে গুরুতরভাবে আক্রান্ত ও রক্তাক্ত হন। তাই বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আর সংবাদ মাধ্যমে খবর জানতে পেরেই চরম উদ্বিগ্ন হয়ে ওঠেন আক্রান্ত সাংসদ খগেন মুর্মুর পরিবারবর্গ সহ আত্মীয় পরিজনেরা। সাংসদের স্ত্রী অঞ্জু কিস্কু লক্ষ্মী পুজোর আসনে বসে স্বামীর এমন অবস্থার খবর পেয়ে কেঁদে ভাসান। পুজো সেরে তৎক্ষণাৎ ছেলে অনিমেষকে নিয়ে তড়িঘড়ি গাড়িতে চেপে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। ঘটনায় বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু স্ত্রী ও ছেলে দুজনেই একযোগে অভিযোগ করে বলেন, তৃণমূলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে সাংসদের ওপর হামলা চালিয়েছেন, তাকে গুরুতরভাবে আহত ও রক্তাক্ত করেছেন। আক্রান্ত হওয়ার পর তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ফোন করা হলেও তিনি ফোনে কথা বলার মতো অবস্থাতে নেই, তাই তার কাছেই তারা ছুটে যাচ্ছেন। পুরো ঘটনাটি তারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানাবে। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত।
এই যে হামলাটা হলো, এটা কি পরিকল্পিত? কি ভাবছেন?
অবশ্যই পরিকল্পিত। না হলে কি বলে ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কি বলে আক্রমণ করছে। অবশ্যই কি বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে।
এই ঘটনার পর আপনারা কাকে কমপ্লেন করবেন কোথাও?
অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এই আজকে যে মুখ্যমন্ত্রী গেল, তার আগে হামলা, এটাকে কি মনে হচ্ছে?
পুরো পরিকল্পিত।
এখন আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে, উনি আছেন, শিলিগুড়িতে যাচ্ছি।
আপনার নাম?
অবশ্যই আমি অনিমেষ মুর্মু, ওনার ছেলে।
ফাঁক থেকে মা বাকরুদ্ধ, ছেলে ভেসে চলে গেছে। এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পারে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই, আক্রমণ করবে বিজেপিকে। আমার 40 বছরের বেশি সময় ধরে আমি রাজনীতিতে আছি, পূর্ণ সময়ের কর্মী। প্রায় 40 বছর ধরে উত্তরবঙ্গে আসছি। উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই, হয়তো এমন কোনো পঞ্চায়েত নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি, এরকম ঘটনা নেই। কিন্তু কোনোদিন ত্রাণ বন্টন করতে এসে আর্ত মানুষের পাশে দাঁড়াতে, বন্যা দুর্গত মানুষের পাশে থাকবার জন্য আক্রান্ত হতে হয়, এই দৃশ্য কোনোদিন কেউ দেখেনি।
শমীকদা, how will you?